আজকে দেখাবো এই নোকিয়া ফোনটির সিম লাগাইলেই ফোন অটোমেটিক চালু করলেই বন্ধ হয়ে যায়। তো এটার আমরা আজকে সমাধান করব। তো দেখুন ফোনে সিম লাগানো আছে, তো আমি ফোনটা এখন অন করলাম, দেখুন বন্ধ হয়ে গেল, ফোন অন হয়ে অফ হয়ে গেল। এইরকম অবস্থাতেই এটা কখনো কখনো শর্ট হয়ে যায়। তো আমরা এটারে আজকে সমাধান করব এক জাম্পার দিয়েই। তো সিমগুলো খুলে নিলাম, খুলে নেওয়ার পর ব্যাটারি লাগাবো। এখন ব্যাটারিটা লাগাই দিলাম, দিয়ে ফোনটি অন করব। তো দেখুন ফোনটি অন হয়ে গেছে। তো নোকিয়া আসছে লেখা। আর দেখুন সিম ছাড়াই ফোনটি অন থাকে কিনা। দেখুন সিম ছাড়া ফোনটি অন হয়ে আছে। তার মানে আমাদের প্রধান সমস্যা হচ্ছে সিম লাগালেই ফোন অফ হয়ে যায়। দেখুন চার্জও আছে, ফুল চার্জ প্রায়। তো এখন ব্যাটারিটা খুলে নেব, নিয়ে এইটা কোথা থেকে সমস্যা হয় সেটা দেখাবো। এইরকম যে কোনো ফোন নোকিয়া আসলে আমরা সেম নিয়মে কাজ করে দিলে একশো পার্সেন্ট কাজ হয়ে যাবে। তো আমরা প্রথমে ফোনটি সুন্দরভাবে খুলে নেব এবং মাদারবোর্ডটি কেসিং থেকে আলাদা করে নেব। তার আগে একটু পরিষ্কার করে নেই ধুলোবালি ময়লা। তো ফোনটি সুন্দরভাবে খুলে নিব যাতে করে ডিসপ্লে বা অন্যান্য পার্টসের সমস্যা না হয়। তো দেখুন আমি মাদারবোর্ডটি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এইখানে যে একটা লাইন আছে, এই লাইন থেকেই প্রধানত সমস্যাটা হয়। তো আমরা এই লাইনটাতে ভালোভাবে ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পর ওইখানে দেখুন চার্জিং কানেক্টরের পাশেই একটা রেজিস্টর আছে, ওই রেজিস্টরের সঙ্গে আমরা পজিটিভ লাইনটা শুধু জাম্পার করে দেব। দেখুন ওইখানে যে রেজিস্টরটা আছে, রেজিস্টরের এক প্রান্ত থেকে এইখানে চার্জিং ব্যাটারি কানেক্টরের যে পজিটিভ লেগটা আছে সেই পজিটিভ লেগে সরাসরি জাম্পার করে দেব। তো দেখুন আমি ভালোভাবে জাম্পার করে দিচ্ছি।
তো ভালোভাবে জাম্পার করে দেব যাতে করে ওয়্যারটা সুন্দরভাবে লেগে যায় এবং যে রেজিস্টার প্রান্তে জাম্পার করব ওটাও যাতে ভালোভাবে লাগায় লাগে। দেখুন আমি সুন্দরভাবে জাম্পারটি করে নিলাম। করে নেওয়ার পর এখন ফোনটা দেখুন আমি ওয়্যারটি লাগিয়ে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে এক সাইডে রাখলাম যাতে করে স্ক্রু টাইট দেওয়ার সময় যাতে করে ওইটাতে না লেগে ছিঁড়ে না যায়। তো সেইভাবে কাজটা করে দেব। তারপর কেসিংয়ে বোর্ডটি ফিট করলাম। দেখুন ফিট করে সিম লাগাচ্ছি। দুইটা সিমের পরিবর্তে আমি একটা সিম লাগাইলাম, সমস্যা হলে এক সিমেই হবে। তো সিম লাগানোর পরে ফোনটি অন করলাম। দেখুন ফোনটি অন হয়ে গেছে, অথবা ব্যাটারির একটু সমস্যা হয়ে গেছে এই জন্য আবার বন্ধ হয়ে গেছে। আবার আবার লাগালাম, ব্যাটারিটা লাগালাম ভালোভাবে, লাগিয়ে ফোনটি অন হয়ে গেছে। তো এখন দেখব ফোনটি আবার বন্ধ হয় কিনা। তো একটু সময় লাগতেছে অন হতে, তো তার মানে চালু হয়ে গেল। চালু হওয়ার পরে এখন আমরা ডায়াল করব, সিম পেয়ে গেছে। তো ডায়াল করলাম, দেখুন ওয়ান টু ওয়ান ডায়াল করার পরে এখনো কল যাচ্ছে। দেখুন এক দুই তিন সেকেন্ড বাড়তেছে, তার মানে কাজটা হয়ে গেছে।